আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত। ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোকে হুঁশিয়ারি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। এদিকে ইসরায়েলি বোমা হামলায় গাজা একই পরিবারের ৫২ জন নিহত। গাজায় শীঘ্রই যুদ্ধবিরতির সময় ঘোষণা করা হবে বলছে কাতার। ফিলিস্তিনিদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দিতে হবে বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। এদিকে ইসরায়েলের নিন্দা, পশ্চিমাদের জন্য যে বার্তা দিচ্ছে ব্রিক্স। জানাবো দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করল উত্তর কোরিয়া, সীমান্তে সেনা মোতায়েন কিম জং উনের। এবং সর্বশেষ জানিয়ে দিব কেন G20 summit এড়ালেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, জবাব দিলেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইসরায়েলকে সমর্থনকারী দেশগুলোকে হুঁশিয়ারি এরদোগানের। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান বলেছেন, ফিলিস্তিনের সঙ্গে সংঘাতে ইসরায়েলের পক্ষ নেওয়া পশ্চিমা দেশগুলোর উচিত তাদের অপরাধে অংশ নেওয়া থেকে বিরত থাকা। খুব দেরি হয়ে যাওয়ার আগে যে দেশগুলো ইসরায়েলের পক্ষ নিয়েছে তাদের উচিত আন্তর্জাতিক আইন, মানবাধিকার, বিবেক ও নৈতিকতার পাশে থাকা এবং এই অপরাধে অংশগ্রহণ করা থেকে বিরত থাকা। অত্যাচারীরা যে পদক্ষেপ নিচ্ছে তা থেকে আমাদের নিপীড়িতদের পাশে দাঁড়াতে হবে এবং তাদের বাঁচাতে হবে, তুর্কি নেতা আলজেরিয়া থেকে ফিরে সাংবাদিকদের বলেছেন। আমরা হলোকাস্ট সম্পর্কে বেশ কয়েকদিন ধরে কথা বলেছি। পশ্চিমা জনগণ এই ধরনের পরীক্ষা দিতে অক্ষম, কারণ তারা ইতিহাসের ভুল দিকে রয়েছে। বসনিয়া এবং কসোভোতে গণহত্যাকে উপেক্ষা করা হয়েছিল এবং চুপ করে রাখা হয়েছিল। ইরাক এবং সিরিয়া সম্পর্কে একটি লজ্জাজনক নীরবতা ছিল, এরদোগান উল্লেখ করেছেন। এবার এটি ভিন্ন। তিনি বলেছেন, আপনি জানেন যে অনেক দেশের সরকার ইসরায়েলের পক্ষ নিয়েছে, কিন্তু তাদের জনগণ এখন বলছে এই নৃশংসতার যথেষ্ট। এই কণ্ঠের প্রতি বধির রাজনীতিবিদরা শীঘ্রই তাদের নিজেদের জনগণের কাছ থেকে গণতান্ত্রিক প্রক্রিয়া পাবেন, এরদোগান বলেছেন। তার মতে ইসরায়েল ফিলিস্তিন সংঘাতকে মানুষের দৃষ্টিকোণ থেকে দেখা উচিত এবং মুসলমান, খ্রিস্টান এবং ইহুদিদের পাশাপাশি বিভিন্ন জাতিগত পটভূমির লোকদের মধ্যে পার্থক্য তৈরি করা উচিত নয়। সূত্র তাস নিউজের। ইসরায়েলি বোমা হামলায় গাজায় একই পরিবারের ৫২ জন নিহত। গাজা ইসরায়েলি বোমা হামলায় একই পরিবারের অর্ধশতাধিক সদস্যের প্রাণ গেছে, ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী এমনটি জানিয়েছেন। আজ থেকে কার্যকর হতে পারে এমন যুদ্ধবিরতির একটি প্রস্তুতিতে চুক্তিতে পৌঁছানোর পর ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমা বর্ষণ অব্যাহত রেখেছে। ফিলিস্তিনি পররাষ্ট্রমন্ত্রী রিয়াদ আল মালিকি লন্ডন থেকে ফিরে গিয়ে বলেছেন, উত্তর গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে এক পরিবারের ৫২ জন সদস্য নিহত হয়েছেন। তিনি আজ সকালেই জাবালিয়া বাদক পরিবারের ৫২ জন একেবারে শেষ হয়ে গেছেন বলে জানিয়েছেন। তিনি বলেছেন, ৫২ জনের তালিকা আমার কাছে আছে, দাদার প্রজন্ম থেকে নানি পুরোপুরি শেষ করে দিয়েছে। দক্ষিণ গাজা থেকে আল জাজিরার আরেক তারেক আবু আজমো জানিয়েছেন, ভারী হামলা অব্যাহত ছিল।
ইসরায়েলি হামলায় খান ইউনিসের একটি আবাসিক ভবন সম্পূর্ণ ধ্বংস হওয়ার পর তিনি বলেছেন, এসব এলাকাকে উত্তরাঞ্চল থেকে পালিয়ে যাওয়ার জন্য নিরাপদ স্থান হিসেবে বিবেচনা করা হয়, কিন্তু ওইসব এলাকাতেও একই মাত্রায় ইসরায়েলি বোমা হামলা হচ্ছে। গাজায় শীঘ্রই যুদ্ধবিরতির সময় ঘোষণা করা হবে বলছে কাতার। তেল আবিব বলেছে, গাজায় শুক্রবার আগেই সামরিক বা অস্থায়ী যুদ্ধবিরতি শুরু হচ্ছে না। এদিকে ইসরায়েল হামাসের মধ্যে মধ্যস্থতাকারী দেশ কাতার বলেছে, শীঘ্রই যুদ্ধবিরতির সময় ঘোষণা করা হবে। খবর আল জাজিরার। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজিদ আল আনসারি কাতারি নিউজ এজেন্সিকে বলেছেন, যুদ্ধবিরতির আলোচনা একটি ইতিবাচক উপায় চলছে। যুদ্ধবিরতির সঠিক সময় ঘন্টার মধ্যে ঘোষণা করা হবে। তিনি আরও বলেছেন, কাতার উভয় পক্ষে পাশাপাশি মিশর ও যুক্তরাষ্ট্রের আলোচনা চালিয়ে যাচ্ছে যাতে নিশ্চিত করা যায় যুদ্ধবিরতি দ্রুত শুরু হবে। উভয় পক্ষ যাতে চুক্তিতে প্রতিশ্রুতিবদ্ধ থাকে সেটি নিশ্চিত করার জন্য সবকিছু সরবরাহ করা হয়েছে। হামাস ও ইসরায়েলের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। প্রাথমিকভাবে এর পরিসর 4 দিন হতে পারে বলে ধারণা করা হচ্ছে। গাজায় অত্যাবশ্যকীয় মানবিক সাহায্য মোতায়েনের অন্তর্ভুক্ত রয়েছে। এ চুক্তির মাধ্যমে দুপক্ষের জিম্মি বিনিময়ের কথা রয়েছে। তবে চুক্তি হলে ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে। ফিলিস্তিনিদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দিতে হবে বলছে মার্কিন যুক্তরাষ্ট্র। ফিলিস্তিনিদের যত তাড়াতাড়ি সম্ভব উত্তর গাজায় ফিরে যাওয়ার অনুমতি দিতে হবে বলে জোর দিয়ে তাগিদ দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, মধ্যপ্রাচ্যে মানবিক বিষয়ক মার্কিন বিশেষ দূত ডেভিড স্টারফিল্ড লেবাননের সম্প্রচারক আল জাদেদকে বলেছেন, ওয়াশিংটন গাজা থেকে ফিলিস্তিনিদের বাস্তুচ্যুতির বিরুদ্ধে। তিনি হিজবুল্লাহকে সতর্ক করে দিয়ে বলেছেন, তারা যদি উত্তেজনা এড়াতে চায় তাহলে যেন ইসরায়েলের ওপর হামলা বন্ধ করে। এদিকে ইসরায়েল হামাস যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর আহ্বান জানিয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, মিশর ও জর্ডান। দেশগুলোর পররাষ্ট্রমন্ত্রীরা যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়ে জোর দিয়ে বলেছে, চুক্তি 4 থেকে 5 দিন বাড়ানো উচিত। পররাষ্ট্রমন্ত্রীরা লন্ডনে একটি মিডিয়া ব্রিফিংয়ে আশাবাদ ব্যক্ত করেছেন। বলেছেন, আমরা আশাবাদী এই চুক্তিটি শেষ পর্যন্ত দ্বিরাষ্ট্রীয় সমাধানে আলোচনা শুরুর পথকে সুগম করবে। অপরদিকে গাজা নৃশংসতার কারণে ইসরায়েলিরাও আর নেতানিয়াহুকে সমর্থন করেন না বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। আলজেরিয়া তুর্কি ব্যবসায়িক ফোরামে বক্তৃতাকালে তিনি এমন মন্তব্য করেছেন। এরদোগান বলেছেন, গাজায় নৃশংসতার জন্য ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অবশ্যই আন্তর্জাতিক অপরাধ আদালতে পাঠাতে হবে। তিনি আরও বলেছেন, নেতানিয়াহু একজন গোনার, তাই ইসরায়েলি জনগণ আর নেতানিয়াহুকে সমর্থন করে না। তুর্কি প্রেসিডেন্ট বলেছেন, আমরা ইসরায়েলের নীতিকে সহ্য করতে পারি না, কখনো করব না। তারা ক্রমাগত দখল, জমি দখল ও নিপীড়িতদের গণহত্যা করে গাজাকে জনবসতিহীন করে তুলেছে। উল্লেখ্য যে 7 অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি হামলায় 14,000-এর অধিক মানুষ নিহত হয়েছে। এছাড়া 1 মিলিয়নের বেশি বাস্তুচ্যুত হয়েছে। সূত্র আল জাজিরা।
ইসরায়েলের নিন্দা, পশ্চিমাদের জন্য যে বার্তা দিচ্ছে ব্রিক্স। ফিলিস্তিনি গাজা উপত্যকা ইসরায়েলের যুদ্ধের নিন্দা জানিয়েছেন ব্রিক্স জোটের নেতারা। তারা এই যুদ্ধে বন্ধের আহ্বান জানিয়েছেন। গাজায় দ্রুত অবনতিশীল মানবিক সংকট কমাতে উভয় পক্ষের শত্রুতা বন্ধের আহ্বান জানিয়েছেন তারা। বিশ্বের প্রধান উদীয়মান অর্থনীতির পাঁচ দেশের জোট ব্রিক্সের নেতারা এক ভার্চুয়াল শীর্ষ সম্মেলনে আহ্বান জানিয়েছেন। সম্মেলনে সভাপতিত্ব করেছেন দক্ষিণ আফ্রিকার প্রেসিডেন্ট সিরিল রামাফোসা। ফিলিস্তিন ও ইসরায়েল বেসামরিক নাগরিকদের উপর হামলার নিন্দা জানানো হয়েছে এই সম্মেলনে। গাজার মধ্যে বা বাইরে ফিলিস্তিনিদের জোরপূর্বক বাস্তুচ্যুত করাকে জোটের অনেক নেতা যুদ্ধের অপরাধ বলে অভিহিত করেছে। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করল উত্তর কোরিয়া, সীমান্তে সেনা মোতায়েন। দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তি বাতিল করেছে প্রতিবেশী উত্তর কোরিয়া। কক্ষপথে নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণের মাত্র একদিন পরেই এই সিদ্ধান্ত নেওয়া হলো উত্তর কোরিয়ার পক্ষ থেকে। সামরিক চুক্তি বাতিলের পাশাপাশি দুই দেশের সীমান্তে আরও বেশি সেনা ও সামরিক সরঞ্জাম মোতায়েনের নির্দেশ দিয়েছেন উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট কিম জং উন। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, পিয়ংইয়ং জানিয়েছে তারা সফলভাবে একটি নজরদারি স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে। উত্তর কোরিয়া এই উদ্যোগের জেরে 2018 সালে দুই কোরিয়ার মধ্যে স্বাক্ষরিত সিউল সামরিক চুক্তির অংশবিশেষ স্থগিত করেছে দক্ষিণ কোরিয়া। সিউলের এমন উদ্যোগের প্রতিক্রিয়ায় পিয়ংইয়ং জানায়, দক্ষিণ কোরিয়ার সঙ্গে সামরিক চুক্তির শর্ত মানতে উত্তর কোরিয়া আর বাধ্য থাকবে না। এবং সর্বশেষ জানিয়ে দিব, কেন G20 summit এড়ালো চীন, জবাব দিল ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। G20 summit এড়িয়ে গেলেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সীমান্ত সংঘাতের আবহে ভারতকে বার্তা দিতে এই পদক্ষেপ। দিল্লি বেইজিং সম্পর্কে বরফের আস্তরণ যে আরও পুরু হয়েছে, এটি কি বোঝালো শির অনুপস্থিতি? এমন একাধিক প্রশ্নের জবাবে মুখ খুললেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। তার কথায়, প্রতিনিধিত্ব কে করবেন তা সংশ্লিষ্ট দেশ ঠিক করে। ভারতের নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে ভার্চুয়াল G20 সম্মেলন। গতকাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে সাড়া দিয়ে উপস্থিত ছিলেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সহ অন্যান্য রাষ্ট্রপ্রধানরাও। ইসরায়েল হামাস যুদ্ধের মাঝে হওয়া এই মেগা বৈঠকে নজর ছিল গোটা বিশ্বের। এমন মঞ্চে কেন হাজির ছিলেন না চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তা নিয়ে প্রশ্ন উঠছে। বিশ্লেষকদের একাংশ মনে করছেন, ভারতের নেতৃত্বে হওয়া এই সম্মেলনে নিজেকে না দেখে দিল্লিকে কড়া বার্তা দিয়েছেন জিনপিং। পূর্ব লাদাখ সহ প্রকৃত নিয়ন্ত্রণ রেখা নিয়ে নিজেদের অবস্থান থেকে একচুলও নড়বেন না বেইজিং, সেটাই স্পষ্ট। শি এর অনুপস্থিতিতে এই মেগা সামিট অনেকটাই গুরুত্বহীন। এ প্রসঙ্গে জয়শঙ্কর সাফ বলেছেন, প্রতিনিধিত্ব কে করবেন তা সংশ্লিষ্ট দেশ ঠিক করবে। ভার্চুয়াল সামিটে চীনের তরফে প্রিমিয়ার লি কিয়াং ছিলেন। এর আগে দিল্লিতে অনুষ্ঠিত G20 সম্মেলনে তিনি বেইজিং এর প্রতিনিধিত্ব করেছেন, এবারও তিনি ছিলেন। উল্লেখ্য যে 2020 সাল থেকেই পূর্ব লাদাখে মুখোমুখি ভারত ও চীনের সেনাবাহিনী। গালওয়ান উপত্যকায় সংঘর্ষের পর পরিস্থিতি সবচেয়ে জটিল হয়ে ওঠে প্যাংগং হ্রদ সংলগ্ন ফিঙ্গার এলাকাগুলোতে। সেখানেই অল্পের জন্য যুদ্ধের হাত থেকে রক্ষা পায় পরমাণু শক্তিধর দুই দেশ। তবে লাগাতার আলোচনার মাধ্যমে 2021 সালে প্যাংগং থেকে ফৌজ সরিয়ে নিয়েছে দুই দেশ। এবার গোটা পূর্ব লাদাখ জুড়ে সেনা মোতায়েন বা প্রত্যাহারের উদ্দেশ্যে আলোচনা চলছে দিল্লি ও বেজিং এর মধ্যে। এই প্রেক্ষাপটে G20 সম্মেলনে জিনপিং এর অনুপস্থিতি তাৎপর্যপূর্ণ বলে মত বিশ্লেষকদের।